সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি টিভির আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন জারা ওয়ান হাইব্রিড ঘাস, যা উচ্চ ফলনশীল এবং অধিক পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস এবং গবাদি পশুর প্রিয় একটি ঘাস। যারা ফার্মিং সেক্টরে আছেন তারা অবশ্যই জানেন ঘাসের গুণাগুণ, ঘাসের বৈশিষ্ট্য এবং খাদ্য যোগানে ঘাসের ভূমিকা কতটুকু। আপনারা যারা নতুন খামারি বা খামার করছেন, ঘাস চাষ করেন নাই, তারা হয়তো জানেন যে ঘাসের মূল্য কতটুকু। আর যারা অলরেডি ফার্মে ঘাস রাখছেন তারা বুঝতে পারতেছেন কতটুকু খাদ্য সাশ্রয় হচ্ছে এবং কত টাকা বাঁচতেছে তাদের খামার থেকে এবং কতটুকু লাভের সম্মুখীন হচ্ছে তারা। আমার সম্মুখে যে ঘাসটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টগুলো মূলত চারার প্রজেক্ট, যার ফলে আমাদের চারাগুলো আমরা উপযুক্ত করি এবং এই চারাগুলো উপযুক্ত করতে আমাদের মিনিমাম ছয় থেকে আট মাস সময় লাগে এবং সারা বাংলাদেশে কুরিয়ার যোগে আমরা এই ঘাসের চারা সরবরাহ করে থাকি। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস গরুর উচ্চ ফলনশীল একটি ঘাস এবং অধিক পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস, যা গবাদি পশুকে খাওয়ালে গবাদি পশুর গ্রোথ তাড়াতাড়ি বৃদ্ধি পায়, দুধের গরুকে খাওয়ালে দুধ ভালো দেয় এবং ষাঁড় গরুকে খাওয়ালে খুব তাড়াতাড়ি মোটা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘাসগুলা কত তাড়াতাড়ি বৃদ্ধি হয়েছে দেখেন। এবং এই ঘাসগুলার যে পরিমাণে ঝোপ দিছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ঝোপেই মিনিমাম দশ কেজির উপরে হবে। আমি যদি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন আপনারা, তো এই ঘাসের উপরে আর কোনো ঘাস হয় না। জারা ওয়ান হাইব্রিড ঘাস সঠিক পরিচর্যা করলে এই ঘাস দ্রুত ফলন দেয় এবং খুবই নরম একটা ঘাস, যার ফলে গবাদি পশুগুলো খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে খাইতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিটা মূলত ডাঙা জমি, আমি সেচ দিচ্ছি আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এই ঘাসের চারা সরবরাহ করবেন বা করতে চাচ্ছেন বা খামার করার প্ল্যান করতেছেন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং খামার করার তিন মাস পূর্বে অন্তত ঘাস রোপণ করবেন। তাহলে এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলা, এই এ পাশের যে সাইডটা এটা মূলত তিন মাসের মতো হয়ে গেছে আমার, আর ও পাশের যে সাইডটা ছিল ওটা ছয় মাস, ওটা চারার জন্য উপযুক্ত হয়েছে, আর এটা এখনও হয়নি। তো তিন মাসে গরুকে খাওয়ানোর জন্য সময় আরও কম লাগে। গরুকে খাওয়ানোর জন্য দেড় থেকে দুই মাসের মধ্যেই অনেক ভালো ফলন আসে এবং এক মাসেও খাওয়ানো যায়। এক মাসে মূলত এটা তিন থেকে চার ফিট হয়, যেটা গরুকে খাওয়ানোর জন্য আদর্শ কাঁচা ঘাস। তো আপনারা যারা কাটিং সংগ্রহ করবেন, চারা সংগ্রহ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।